Hello guys, welcome back to my channel. আমি আজকে শেয়ার করছি রসুন শিম। শিম আর রসুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা যদি থাকে, গরম গরম এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাবো রসুন আর শিমের এই দুর্দান্ত রেসিপিটা। দেখুন, একটা রসুন রসুন আমি নিয়েছি আর সেটা কিন্তু জলে ভিজিয়ে রাখবো, তাতে করে রসুনটা ছাড়াতে কিন্তু সুবিধা হবে। আর কিছু শিম আমি এখানে কেটে নেব, আর তার জন্য কিন্তু দুপাশে যে শিরদাঁড়াগুলো থাকে শিরদাঁড়াগুলোকে কিন্তু ছাড়িয়ে দিতে হবে, তবেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। শিমগুলোকে এভাবে দু টুকরো করে কেটে নিতে হবে, আর অবশ্যই কিন্তু দুই পাশে শিরদাঁড়াকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের কাছে চলে যাচ্ছি। কড়াইতে আমি এক গ্লাস মতো জল অ্যাড করে দেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। জলটা কিন্তু হালকা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর এই সময় কিন্তু আমি কেটে রাখা শিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। শিমটাকে কিন্তু আমরা ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব, এই কারণে কিন্তু আমরা শিমগুলোকে একটু ঢেকে দেব, তাতে করে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শিমটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। সামান্য একটুখানি সর্ষে এখানে অ্যাড করে দিচ্ছি, কালো সর্ষে বা সাদা সর্ষে যেটাই থাকুক সেটাই নিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে এক চামচ মতো সাদা সর্ষে নিচ্ছি, আর এদিকে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো পোস্ত। আপনারা চাইলে কিন্তু পোস্তটা একটু বেশিও নিতে পারেন। এবার একটু সামান্য জল দিয়ে এটাকে আমরা ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো দেখুন আমি ভেজানো রসুনটা নিয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। রসুনটা ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি করে ছাড়ানো যায়, আর ছাড়ানোর সময় কিন্তু কোনো অসুবিধা হয় না। তো খুব ভালো করে আমি রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি। রসুনটাকে এবার একটা শিলনোড়া দিয়ে এভাবে একটু থেতো করে নেব। রসুনটাকে আমি অবশ্যই কিন্তু থেতো করেই এখানে নেব, তার কারণ হচ্ছে খুব বেশি পেস্ট কিন্তু একদম মিহি করে বাটার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো হালকা একটু থেতো করে নিলে কিন্তু বেশি ভালো হবে। তো সে কারণে নোড়ার পেছনটা দিয়ে আমি একটু হালকা রসুনটাকে বেটে নিচ্ছি। আমার রসুনটা বাটা হয়ে গেছে, আমি রসুনটাকে তুলে নিচ্ছি একটা বাটিতে। আর এদিকে দেখুন ভিজিয়ে রাখা যে সর্ষে আর পোস্ত সেটাকেও কিন্তু আমি বেটে নেব। তো শিল নোড়ার কাজটা একটু আগে গুছিয়ে নিই, আর ওদিকে কিন্তু শিমটা সেদ্ধ হচ্ছে। তো বাটাবাটির কাজটা আমি করছি। এই বাটাটা কিন্তু আপনারা মিক্সার জারেও করতে পারেন, আমি কিন্তু শিলনোড়াতে করে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই শিমের রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে যে পদ্ধতিতে আমি শিমের এই রেসিপিটা দেখাচ্ছি, এই পদ্ধতিতে যদি আপনারা খেয়ে দেখেন তাহলে আশা করি একটা নতুনত্বের স্বাদ কিন্তু পাবেন। তো আমি একবার রিকোয়েস্ট করব যে আপনারা সবাই কিন্তু যারা যারা দেখছেন আমার এই ভিডিওটা, তারা একবার হলেও গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তো দেখুন, আমার কিন্তু দুটো জিনিস বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের কাছে চলে এসেছি, আর কড়াইতে কিন্তু শিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর শিমটা একদম সেদ্ধ হয়ে গেছে। প্রপারভাবে কিন্তু শিমটাকে সেদ্ধ হতে হবে। সেদ্ধ করা শিমটাকে আমি জল ঝাড়া দিয়ে রেখে দিচ্ছি একটা পাত্রে ঠান্ডা করার জন্য। কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, আর আজকের এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেল কিন্তু অ্যাড করা যাবে না। তো একটু বেশি করে সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। আর তারপরে কিন্তু আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরের একটা দুর্দান্ত ফ্লেভার পাওয়া যাবে যদি কালো জিরেটা ফোড়ন দেওয়া হয়। কালো জিরেটাকে হালকা একটুখানি ভেজে নেব। জিরেটা কিন্তু ভাজা হয়ে গেলে আমি এতে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ভেঙে। আপনারা কিন্তু দুটোই কিন্তু শুকনো লঙ্কা দিতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসে। বাট আমি কিন্তু একটা শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার লঙ্কাগুলোকে একটু হালকা করে ফ্রাই হতে দেবো, তাতে করে কিন্তু স্মেলটা খুব ভালো আসবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা রসুন। আর রসুনটাকে কিন্তু খুব সুন্দরভাবে একদম ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না করে একটা গোল্ডেন কালার চলে আসে ততক্ষণ কিন্তু আমরা রসুনটাকে ফ্রাই করে নেব। রসুনটা যখন একটা সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে, এরপরে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচানো। একটা একটার অর্ধেক মানে হাফখানা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে রসুনের সাথে পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব। তো দেখুন, খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি কিন্তু সেদ্ধ করে রাখা শিমগুলোকে অ্যাড করে দেব। শিমগুলোকে খুন্তি দিয়ে একটু হালকা চেপে চেপে মিশিয়ে দিতে হবে। এরপরে দেখুন, আমি বেটে রাখা সর্ষে আর পোস্ত, যেটা আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম, সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর সর্ষে আর পোস্তটাকে খুব মিহি করে বাটতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ। আর এই হলুদ এবং সর্ষে এবং পোস্তটাকে আমি একটুখানি মিশিয়ে নেব। তো বন্ধুরা, শীতকালে গরম গরম ভাতের সাথে এরম একটা রেসিপি যদি পাওয়া যায় তাহলে কিন্তু পুরো ভাতটাই শুধু এই রেসিপিটা দিয়েও খাওয়া হয়ে যায়। অসাধারণ একটা ফ্লেভার আসে। আর যেহেতু আমরা সর্ষে এবং পোস্তটাকে শেষে দিয়েছি, সে কারণে কিন্তু একটু বেশ তিন চার মিনিট আরও একটু আমরা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবং সর্ষেটা দেওয়ার জন্য কিন্তু একটা বেশ একটা সর্ষে বাটার যে গন্ধটা সেটা কিন্তু একটু ভালোভাবে আমরা পাবো খাওয়ার সময়। তো ভালো করে মিশিয়ে নেব।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য thank you সবাইকে।